তো আজকে আমরা বানাবো হচ্ছে সয়াবিন পকোড়া তোরসার ডিমান্ডে। এই যে সয়াবিন এনেছি দু প্যাকেট, তো এই সয়াবিনটা দিয়ে আমরা বানাবো এখন সয়াবিনের পকোড়া। ফার্স্টে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব।
এটা হচ্ছে আমাদের মিনি কিচেনের সেট আপ।
গ্যাসটা জ্বালাচ্ছি,
গ্যাসটা জ্বালালো, এই যে।
তাহলে আচ্ছা, আমার সোয়েটার পাচ্ছি না কেন আমি?
তো চলো দেখতে থাকো।
সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেবো। ফার্স্টে ফার্স্টে জল দিয়ে সয়াবিনটাকে সেদ্ধ করে নেবো।
সোয়েটার পাচ্ছি না কেন? লাগবে নাকি পেঁয়াজের একটা দিলেই হতো।
পেঁয়াজ গ্রেট করে দেবো।
প্রথমে জল ঢালছি,
আবার কি দুজনে মিলে হচ্ছে?
এতটা জলে হয়ে যাবে?
আরো দে, সয়াবিন জল টানে।
আরে তোরা কোনটা দিয়ে জল ভরলি রে?
আর হ্যাঁ, আমি কিন্তু রান্না করতে একদম পারি না, জাস্ট হেল্প করে দিচ্ছি ওকে। ব্যাস
আমাদের এটা মজায় মজায় সব খেলা খেলা মতন, রান্নাবাটি খেলা।
ব্যাস, আর দিতে হবে না, জল শেষ। এবার এই যে দু প্যাকেট সয়াবিন কিনেছি, এই দু প্যাকেটই আমরা দিয়ে দেবো।
এটা হলো আমাদের বাড়ির একটা ছোটখাটো স্টেজ। এটা হলো আমাদের ঘর, এখানে মা, ওদিকে রান্নাঘর, এখানে আমাদের স্টেজ। এখানে আগে আমাদের একটা গরু থাকতো, কিছুদিন আগে মারা গেছে, তাই আমরা এই জায়গাটাকে এখন এইভাবে ব্যবহার করছি। ভিডিও করলে এদিক থেকে করবি না?
হ্যাঁ ঠিক আছে, খুন্তি নেই বড়। এবার এর মধ্যে এই যে একটু জলটাকে
এই চামচ দিয়ে কর।
জলটা দিয়ে করে নেব যাতে ওপরগুলো ভালো করে সেদ্ধ হয়।
পাঁচশো হয়ে যাবে, হয়ে যাবে, ছেড়ে দে।
এ দেখো, এই যে এখন হচ্ছে। আর এখানে একটাকে দিলাম, এই মুখ চালাচ্ছিলি তো, মুখ কেন বন্ধ করলি? একটা দিলাম, বলছে যে একটা সয়াবিন দাও দেখি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়নি, ও শুধু ওরকম খাবে বলে ওরকম করলো, ওরকম করলো। ওকে একটা দিলাম, তো দেখো এ খেলো। ঠিক আছে চলো আমরা এখন এইখানে এখন ও পেঁয়াজ কাটবে।
আমি এখন ছোট্ট বটিতে কাটবো চারটে লঙ্কা আর পেঁয়াজটাকে গ্রেট করব।
এখানে কাকিমা খাচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ বল তো, কি দিচ্ছি?
এই যে একে দিলাম,
আমার ফোন কর।
এবার খেয়ে দেখ, একটু হাফ দে আমায় দেখি, একটু দে, সত্যি ভিডিওটা বানাচ্ছি তো।
বাই তুমি খাও ওখান থেকে।
না ওখান দিয়ে নিলে কম হয়ে যাবে, দে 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 কেন?
করে বল। দেখো সেদ্ধ করার সময়টুকু দেয়নি, হাফ সেদ্ধই হয়নি, সব টপা টপ খাচ্ছে, এ বাটিতে নিয়ে খাচ্ছে, ও বাটিতে নিয়ে খাচ্ছে, আর হাউ মাউ ওয়াও how করেই যাচ্ছে। সেদ্ধ হতে দে জিনিসটাকে।
না কাঁচা কাঁচাই ভালো লাগে বল।
কি জ্বালা মাইরি। আমি এখানে এই ছোট্ট মিনি বটিটাতে কাটবো।
এই যে এখন এই ছোট্ট বটিতে কাটছে,
কাটা যাবে তো? হ্যাঁ রে, কাটা যাবে।
ভোর হয়ে যাবে টিশা দিদিরাম করতে করতে।
না না, এই তো কি সুন্দর কাটা যাচ্ছে।
হ্যাঁ দেখে লঙ্কাটাকে চিরছে, আর এখন এটাকে কেটেছি। আর এইটা কিন্তু হয়ে গেছে, আমরা গ্যাস বন্ধ করে দিয়েছি। জলটা একটু ঝরাবো, একটুখানি ঠান্ডা হোক।
হ্যাঁ,
দেখো আমাকে একটু দেখ। এই যে দেখো জল ঝরাচ্ছি। এই যে এটা গ্রেট করছে এখন পেঁয়াজটাকে।
আমাদের মিক্সি নেই এখন, মিনি কিচেনে মিক্সি নেই।
কতটা টমেটোর দাম।
দেখো গাইস যে চাউমিন এনেছে, বনটা এখন জলগুলো ঝরিয়ে ঝরিয়ে রাখছে, আর আমাদের এখন চাউমিন এসে গেছে, আমরা এখন চাউমিন খাবো। এই দুটো তো কড়াই আছে, এবার বিভিন্ন বাটা মশলা দেব। ফার্স্টেই দিচ্ছি আদা বাটা এক চামচ,
দিয়ে করছে বলতো?
তারপরে দিচ্ছি জিরে বাটা,
এইটা হয় যে করে খেয়ে নিতে পারে।
এটা দিচ্ছি রসুনটা অল্প মতন দিচ্ছি, একটুখানি সামান্য গরম মশলা
আমাদের ঘরে বল মাছটাকে ধুয়ে নি তারপরে।
দিচ্ছি। এবার বেসন,
আমি গ্রেট করব। এই যে এখানে বেসন, লঙ্কা, পেঁয়াজ তো দেওয়াই ছিল, নুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
নুন দিয়েছি, দেবো,
এখানে সব মশলা রয়েছে, এর মধ্যে ফার্স্টে হলুদ দেবো সামান্য,
ব্যাস আর কিছুই দেবো না।
জিরে গুঁড়ো, হুম পরিমাণ মতো।
জিরে বাটা দিয়েছি।
এখানে এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। বেশি গাঢ়ও করব না, আবার বেশি পাতলাও করব না, তো এমন কন্টে
দাঁড়া, কনসিস্টেন্সি।
কনসে সব এমনভাবে রাখবো যাতে জিনিসটা খুব ভালো করে হয়। তো
টিনু আছে, টিনুর সাথে কথা বললে বল, আর বর্মনি গেছে ওপরে। হ্যাঁ, আমি মাছটা দিচ্ছি।
দাও না। কর্নফ্লাওয়ার দিয়ে এখন এটাকে ম্যারিনেট করা চলছে, আর এখানে এটা করা আছে।
এই
দুজনে ঝগড়া করেই যাচ্ছে কে কাজ করবে বলে, এত ঝগড়া করছে দুজনে।
তুই পারবি না। এটা হালকা একটু দিয়ে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে তেল গরম বসাচ্ছে। দেখো এখানে আমরা তেল গরম করতে দিয়েছি। এখানে সোয়াবিনটা ম্যারিনেট অনেকক্ষণ হয়ে গেছে। আর এইখানে ওই ব্যাটারটার সঙ্গে মিক্স করে সোয়াবিনটা ভাজতে দেবো। আর এখানে টিশা দিদি আবার পেঁয়াজ কাট।
ওটা ভিডিওতে।
হ্যাঁ, কুচো চিংড়ির যেটা একটা আছে ওইটা হবে। তো এই ভিডিওতে আমরা এইটা দেখাবো, আর তোমরা যদি দেখতে চাও এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তাহলে কুচো চিংড়ির চপের রেসিপিটা বা ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো এখন সোয়াবিনের পকোড়াটা যেটা বানাবো। এই যে এখন এবার সোয়াবিনগুলো বেসনে ডুবিয়ে বেসনে ডুবিয়ে একটা একটা করে
একটু কাছে নিয়ে আয়, একটু কাছে নিয়ে আয়।
ঠিক আছে।
ছাড়ছি।
এইখানে দেখা, ওখানে আয়।
এই যে বেসনে ডুবিয়ে একটা একটা করে ছাড়ছি। তো
রান্নাটা দেখা যাচ্ছে তো?
আজকে বুঝলির জন্মদিন, সব বুঝলি বুঝলি ঢুকছিল।
ব্যাস, এবার বোনটাকে দেখা।
বুঝলি বুঝলি হুম।
তোরসা এখন আমাদের ভিডিওগ্রাফার।
পিছনে যে রয়েছে সে হচ্ছে পুচকে বাচ্চাটা তোরসা। এই যে এখন ভাজা হচ্ছে,
এখানে পাঠিয়ে দিয়েছি, ও সর করে দিচ্ছি,
ছেড়ে দে বাবু, আমি করে নিচ্ছি।
আমি করে দিচ্ছি।
ব্যাস হাত দেখাতে হবে না। এখানে ভাজা হচ্ছে, আর এখানে ভেজে ভেজে তুলছি।
এক বাটি ছিল শেষ।
এ দেখো, এই যে এ সব, এই আমরাও সব নিয়ে নিয়ে শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে?
আর তো ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে, কারণ রেসিপিটা আমার, বুঝেছো?
ভালো হয়েছে।
আর গাইজ এখানে চিংড়ি মাছটা ম্যারিনেট হতে দিয়েছি, আর চিংড়ি মাছের রেসিপিটা এর। তো চলো দেখতে থাকো।
ওটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
বৌদি,
এই যে এটা লাস্ট, এটা লাস্ট ভাজা হচ্ছে।
আরে করে আরে করে তো
তারপর চিংড়ি মাছের মালাইকারি।
এখানে অনেক ভাজা হয়েছিল, সব খেয়ে নিয়েছি আমরা, দু বাটি শেষ মোটামুটি।
দু বাটি শেষ।
তো চলো দেখতে থাকো। পকোড়াটা এখন খাওয়াচ্ছি, খেয়ে বলবে
দারুণ।
সত্যি।
এক
তোষা বল, ভালো হয়েছে?
দারুণ।
এবার তোকে আমি না খাওয়াচ্ছি, এই যে খাওয়াচ্ছি, না এই যে দিলাম, কেমন হয়েছে বলো?
ওই ভালো, খুব সুন্দর হয়েছে।
খেলোই না বলে।
আমার হয়নি।
কি বানিয়েছিস রে?
এই সোয়াবিনের পকোড়া,
দেখি।
আর এটা না খেয়ে বলো।
তাহলে নুন মেশাসনি এটা?
দেখো
এবার ভালো লাগছে খেতে।
এবার আমি মাখা মাখালাম, বলো সসটা দিয়ে একটু মাখাই।
আগেও ভালো লাগছিল খেতে।
হ্যাঁ, আগে একটুখানি নুনটা একটু কম লাগছিল, একটু নুনটা দিবি।